আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন আগে আমি ইউটিউব কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম। পোস্টটিতে উল্লেখ করা ছিল যে আমি আমার ট্যাঙ্কগুলোকে PlantedTank করবো কিনা। ওই পোস্টটিতে বেশিরভাগ ভোট ছিল PlantedTank করব। তাই আর 7-5 না ভেবে আমি কিছু প্লান্ট অর্ডার দিয়ে দিলাম খুলনা থেকে। আমার পছন্দের প্লান্টের ভিতরে কিছু প্লান্ট ছিল, সেই প্লান্টগুলোই আমি নিয়ে আসলাম আমার প্লান্টের ট্যাঙ্কের জন্য। আমার প্লান্টগুলোর ভিতরে রয়েছে সেজেটেরিয়া বড়টা, সেজেটেরিয়া ছোটটা, তার সাথে রয়েছে ডিফর্মিস, মিক্রা, ডেন্সা। সর্বশেষ আমি আমার পছন্দের একটি প্লান্ট নিয়ে আসি, সেটা হচ্ছে ওয়াটার পপি। আপনারা শুরু থেকে আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই জানেন যে আমার ট্যাঙ্কগুলোতে কিছুদিন পরে পরেই সমস্যা হতো। তো শেষবারের মতো আমি ট্যাঙ্কগুলোকে ভালো করে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে তারপরে ক্রাইটিন দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দেখেছি। কেননা প্লান্ট করলে বারে বারে এই ট্যাঙ্কের পানি লাড়াচাড়া করা যাবে না, প্লান্টগুলো উঠে যাবে আর এত কষ্ট বৃথা যাবে। তাই সুন্দরভাবে সিমেন্ট দিয়ে জিনিসটাকে পাকাপোক্ত করেছি। কিন্তু একটা দুঃখের বিষয়, 6টা ট্যাঙ্ক আমি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে পাকাপোক্ত করেছি, তারপরও দুইটা ট্যাঙ্কের সমস্যা হয়ে গেছে। তাই ওই দুইটা ট্যাঙ্কের পানি চলে গেছে, মানে পানি শুকিয়ে গেছে। তারপরে আমি ওই দুইটা ট্যাঙ্ক বাদ দিয়ে বাকি 4টা ট্যাঙ্কে প্লান্টগুলো লাগিয়ে ফেললাম। তবে প্লান্ট লাগানোর আগে কিছু প্রসেসিং ছিল। প্রথমে ট্যাঙ্কগুলোতে 1 ইঞ্চি পরিমাণ মাটি দিয়েছি, তারপরে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মোটা বালি দিয়েছি। কারণ মাটি দিলে প্লান্টের গ্রোথ গুলো একটু ভালো হয়, প্লান্টগুলো সবুজ বেশি হয়, আর তার সাথে প্লান্টগুলো দীর্ঘদিন সার্ভাইভ করতে পারে। মাটি আর বালি দেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে 2-3 দিন রেখে দেই। তারপরে যেই জায়গায় যেই প্লান্টগুলো লাগাবো সুন্দর করে আমি লাগিয়ে ফেলি খুবই কেয়ারফুলি। প্লান্টগুলো লাগানোর পরে আমি বেশি করে পানি দিয়ে দিই। পানি দেওয়ার পরে 1 থেকে 2 দিন পরে প্লান্টগুলো অনেক সুন্দর হয়ে যায়, আপনারা এখনই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। পরবর্তী আপডেটের জন্য আপনারা অবশ্যই আমাকে বলবেন আমি আর কি কি প্লান্ট আনতে পারি আর কি কি মাছ এই প্লান্টের ট্যাঙ্কগুলোতে ছাড়তে পারি।